আসসালামু আলাইকুম, Binodon Bangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। SAFF under 17 women's football চ্যাম্পিয়নশিপের প্রথম লেগের খেলা শেষ হলো। প্রথম লেগে পয়েন্ট টেবিলে ইন্ডিয়া প্রথম অবস্থানে আছে এবং বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে আছে। তবে বলতে পারেন যে এবারের যে সাফ আন্ডার 17 চ্যাম্পিয়নশিপটা আছে এটা অনেকটাই ইন্ডিয়ার দিকে ঝুঁকে আছে। দ্বিতীয় লেগের যে বাংলাদেশের তিনটা ম্যাচ আছে, এই তিনটা ম্যাচ বাংলাদেশকে জিততে হবে এবং শেষ ম্যাচে ইন্ডিয়ার সাথে 3 গোলের ব্যবধানে জিততে, 3 গোলের ব্যবধানে না, মোট কথা 3 গোলে জিততে হবে। সেই ক্ষেত্রে ইন্ডিয়া যদি 2 গোল দেয়ও বাংলাদেশকে কোনো সমস্যা নাই, কিন্তু 1 গোলে বা 2 গোলে যদি বাংলাদেশ জয়লাভ করে তাহলে সাফ আন্ডার 17 চ্যাম্পিয়নশিপটা ইন্ডিয়ার মেয়েরাই নিয়ে যাবে। তো মোটামুটি বলতে পারেন সেকেন্ড লেগে এসে বাংলাদেশের মেয়েদেরকে অসাধ্য সাধন করতে হবে। এবার দেখা যাক প্রথম লেগে আমাদের মেয়েরা কেমন খেললো। প্রথম লেগে বাংলাদেশের মেয়েরা তাদের প্রথম ম্যাচ ভুটানের সাথে এবং দ্বিতীয় ম্যাচ ইন্ডিয়ার সাথে মোটামুটি বলতে পারেন যে একেবারে বাজে ফুটবল খেলছে। তাদের মধ্যে কোনো কম্বিনেশন ছিল না, দুইটা উইং ব্যাক কাজ করতেছিল না, মাঝ মাঠ কাজ করতেছিল না, আর উইং ব্যাক কাজ না করলে উইঙ্গারও কাজ করে না। তো সব মিলে একটা হযবরল অবস্থা ছিল। তৃতীয় ম্যাচে এসে বাংলাদেশের কোচ এবং টিম ম্যানেজমেন্ট মানে দলের শুরুর একাদশটায় একটা পরিবর্তন আনলো এবং এই পরিবর্তনের ফলে দলের প্রথম লিগের শেষ ম্যাচ যেটা বাংলাদেশ নেপালের সাথে খেলছে সেই ম্যাচে বাংলাদেশ 3-0 গোলে জয়লাভ করছে এবং আগের দুইটা ম্যাচের চাইতে কিছুটা গোছালো ফুটবল খেলছে এবং মনে হচ্ছে যে দলের অবস্থা মানে আগের দুইটা ম্যাচের চাইতে অনেকটা বেটার। এবং এই যে একাদশটা, এই একাদশটাই যদি ধরে অন্ততপক্ষে পরবর্তী যে লেগটা আছে, সেকেন্ড লেগ যেটা আমাদের রাউন্ড রবিন লিগের সেকেন্ড লেগে যে আমরা তিনটা ম্যাচ আছে, প্রথমটা হচ্ছে আমাদের আবার নেপালের সাথে খেলতে হবে, দ্বিতীয়টা ভুটানের সাথে এবং সর্বশেষ যে ম্যাচটা আমরা মানে চ্যাম্পিয়নশিপের খেলবো ইন্ডিয়ার সাথে। এই তিনটা ম্যাচে মোটামুটি আমার মনে হয় ভালো কিছু হবে। দলে বলতে গেলে আলফি এবং সুরভি আকন্দ প্রীতি এই দুইটা মেয়ে ছাড়া বাকি যারা আছে তারা আপ টু the mark নেই। অনেকে বলবে এরা দুইজন অনেক গোল মিস করে এবং তাদের সতীর্থদের পাস দেয় না, কিন্তু আমি বলবো তারপরেও মোটামুটি এরা তো অন্যদের, আমাদের অপোনেন্টের ডিফেন্সের থ্রেট অন্তত পক্ষে দিতে পারতেছে, অন্যরা তো সেটাও পারতেছে না। অন্য প্লেয়ার যারা আছে তারা তো সেটাও করতে পারে। বাংলাদেশ তাদের প্রথম লেগের শেষ ম্যাচটা যেটা নেপালের সাথে খেলছে, এই ম্যাচে বাংলাদেশের দলে বেশ কিছু পরিবর্তন দেখা গেছে এবং এই পরিবর্তনের কারণে দল মোটামুটি কিছুটা ভালো ফুটবল খেলছে, বলতে পারেন অনেকটা ভালোই ফুটবল খেলছে। শেষ ম্যাচের যে একাদশটা, এই একাদশটা আমি আপনাদেরকে দেখাই। একাদশের ফরমেশনটা ছিল 4-4-2, পরিবর্তনটা কোথায় কোথায় ছিল সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। রাইট উইং ব্যাক পজিশনে প্রীতি রানী জার্সি নাম্বার 4 এবং লেফট উইং ব্যাক পজিশনে মৌমিতা জার্সি নাম্বার 16। তবে এখানে একটা কথা বলে রাখা দরকার, মৌমিতা কিন্তু প্রথম যে দুইটা ম্যাচ ছিল ভুটান এবং ইন্ডিয়ার সাথে, সেই ম্যাচে মৌমিতা রাইট উইং পজিশনে খেলছে। বাংলাদেশের প্রথম যে দুইটা ম্যাচ ছিল সেই ম্যাচে মৌমিতা রাইট উইং পজিশনে খেলছে ভুটান এবং ইন্ডিয়ার ম্যাচের দিন, এবং মৌমিতা যে পজিশনটায় খেলছে প্রথম দুইটা ম্যাচে রাইট উইং পজিশনে, সেই পজিশনটায় পূর্ণিমাকে খেলানো হয়েছে। পূর্ণিমার জার্সি নাম্বার ছিল 19। এবং এই তিনটা পরিবর্তনের ফলে বাংলাদেশ দলটাকে কিছুটা ভালো শেপে দেখা গেছে। এখন যেটা করা দরকার সেটা হচ্ছে বাংলাদেশের মাঝ মাঠে দখল রাখা দরকার। বাংলাদেশের মাঝ মাঠে যে দুইটা মেয়ে খেলে, উম্মে কুলসুম জার্সি নাম্বার 8 এবং থুইনুয়ে মার্মা জার্সি নাম্বার 10, এই দুইটা মেয়ে বলতে পারেন যে তাদের যে কাজটা মাঝমাঠ দখল রাখা, সেটা কিন্তু তারা সঠিকভাবে করতে পারতেছে না। এদের যে পজিশনটা, এই পজিশনটা এরা দুইজন ধরে রাখতে পারতেছে না। আমি মনে করি আমাদের যে কোচ আছেন মাহবুবুর রহমান লিটু, উনি যদি আমাদের দলটাকে 4-4-2 ফরমেশনটা পরিবর্তন করে 4-3-3-এ খেলান, তাহলে দলের অবস্থা আরেকটু ভালো হয়। আক্রমণ ভাগ থেকে আলফিকে একটু নিচের দিকে নামায় এনে মাঝমাঠ তিনটা করে দিলে আমার মনে হয় মাঝমাঠের দখলটা এবং দলের মাঝমাঠটা স্ট্যাবেল হয়ে যাবে। আমাদের আক্রমণ ভাগের নাম্বার 9 পজিশনে যেখানে প্রীতি খেলে, প্রীতির যে গতি, আমার মনে হয় প্রীতি একাই এই জায়গাটা সামলায় নিতে পারবে। তবে দলে যে সাপ করার মতো প্লেয়ারগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু খুব একটা সুবিধাজনক না। আমি শুধু এই তিনটা ম্যাচে যে জিনিসগুলো খেয়াল করলাম সেটা হচ্ছে দুইটা মেয়ে আছে, একটা হচ্ছে লাস্ট ম্যাচে যে 3 নাম্বার গোলটা করছে পরি, জার্সি নাম্বার 15, এবং রাইট উইং পজিশনে জার্সি নাম্বার 11 ফাতেমা। এই দুইজন ছাড়া বাকি যে সাবগুলো আছে তাদের অবস্থা খুব একটা সুবিধাজনক না। এটার জন্য আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে প্রথম লেগের শেষ ম্যাচে আমরা যে একাদশটা দেখলাম নেপালের সাথে, এই একাদশটাকে যতটুকু সম্ভব 90 মিনিট খেলানোর চেষ্টা করতে হবে। খুব একটা নাড়াচাড়া করা যাবে না, খুব একটা পরিবর্তন আনা যাবে না, কারণ দলের সাবগুলো খুব একটা সুবিধাজনক না। যার কারণে যতটুকু চেষ্টা করা যাবে যে ইনজুরিতে না পড়া ছাড়া প্রথম একাদশের কাউকে রিপ্লেস করা যাবে না যতক্ষণ না কেউ ইনজুরিতে পড়ে। যদি কোনো মেয়ে একেবারে আপ টু the mark না থাকে সেই ক্ষেত্রে পরিবর্তন করা যেতে পারে। এছাড়া যতদূর চেষ্টা করতে হবে যে স্টার্টিং ইলেভেনটা দিয়েই 90 মিনিট শেষ করতে হবে, তাহলে যদি মোটামুটি বলতে পারেন যে দল একটা ভালো রেজাল্ট আনতে পারে। এছাড়া এই মুহূর্তে দলের যে অবস্থা, খুব একটা ভালো অবস্থায় নাই দল। তবে সর্বশেষ ম্যাচে নেপালের এগেনস্টে যেই একাদশটা দেখছি, আমার কাছে মনে হয়েছে এই একাদশটা পরের যে লেগ আছে এই লেগে আমার মনে হয় আমরা একটু গোছানো ফুটবল খেলতে পারবো। আমি এইটুকু আশা করি অন্তত পক্ষে ইন্ডিয়ান ম্যাচের দিন যাতে আমাদেরকে প্রথম লেগে যেভাবে আমরা আত্মসমর্পণ করছি এইভাবে না, অন্তত পক্ষে একটা ফাইট দেওয়ার মতো অবস্থা যেতে পারি। তো আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে 27শে অগস্ট থেকে দ্বিতীয় লেগের খেলা শুরু হবে। তো শুভকামনা রইল বাংলাদেশ অনূর্ধ্ব 17 নারী ফুটবল দলকে। ইনশাল্লাহ সেকেন্ড লেগের পরে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।